অধিকৃত গাজা উপত্যকায় ইসরায়েলের সীমান্ত অবরোধ ও চলাচলের উপর কঠোর বিধিনিষেধ ক্রমেই স্থায়ী রূপ নিচ্ছে বলে অভিযোগ উঠেছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে, এটি আর কেবল নিরাপত্তা ব্যবস্থা নয়, বরং ফিলিস্তিনিদের ওপর সম্মিলিত শাস্তির একটি কার্যকর হাতিয়ার পরিণত হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের পর গাজার সীমান্তে পারাপারের নিয়ন্ত্রণ পুরোপুরি ইসরায়েলের হাতে চলে যায়। এর ফলে গাজার বাসিন্দাদের জীবনযাপন, খাদ্য সরবরাহ এবং জরুরি চিকিৎসা সহ মৌলিক সেবাগুলি ইসরায়েলের অনুমতির উপর নির্ভরশীল হয়ে পড়েছে। বিশেষ করে ২০২৪ সালের মে মাসে রাফা সীমান্ত ফিলিস্তিনিদের অংশ নিয়ন্ত্রণে ইসরায়েল নেওয়ার পর পরিস্থিতি আরও অবনতি ঘটে। গাজার বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ অন্যতম গুরুত্বপূর্ণ এই সীমান্ত বন্ধ হয়ে যাওয়ার মানবিক সহায়তা ট্রাকগুলো আটকে রয়েছে। এতে বিপুল পরিমাণে খাদ্য সামগ্রী নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে গাজায় প্রায় ১৮,৫০০ রোগী জরুরি ভিত্তিতে বিদেশে চিকিৎসার অপেক্ষায় আছেন। তবে সীমিত সংখ্যক রোগীকে সীমান্ত পার হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, গত এক বছরে উন্নত চিকিৎসার অপেক্ষায় থাকা অন্তত ১,৬০০ জন ফিলিস্তিনি গাজার ভেতরেই প্রাণ হারিয়েছেন। এছাড়া সীমান্ত আংশিকভাবে খুললেও গাজাবাসীদের ইসরায়েলি বাহিনীর একাধিক স্তরে নিরাপত্তা তল্লাশি ও জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হয়। বিশেষজ্ঞদের মতে, চলাচলের এই সীমাবদ্ধতা শুধু ভ্রমণের স্বাধীনতাই সংকুচিত করেনি, বরং গাজার শিক্ষা, অর্থনীতি এবং পারিবারিক সম্পর্কের উপরও নেতিবাচক প্রভাব ফেলেছে। ২০০৭ সাল থেকে শুরু হওয়া এই অবরোধ বর্তমানে এমন পর্যায়ে পৌঁছেছে যে গাজার উত্তরাঞ্চলে দুর্ভিক্ষ পরিস্থিতি দেখা দিয়েছে বলে আশঙ্কা করেছে জাতিসংঘ। সংস্থাটির মতে, মানবিক সহায়তার পৌঁছানোর পথে বাধা এবং সড়ক বন্ধ থাকায় সাধারণ মানুষ চরম খাদ্য সংকটে ভুগছে। মানবাধিকার কর্মীদের অভিযোগ, চলাচলের স্বাধীনতা নিয়ন্ত্রণের মাধ্যমে গাজাবাসীদের দীর্ঘমেয়াদী সংকটে ঠেলে দেওয়া হয়েছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে।